আজকে আপনাদেরকে দেখাবো 2 ইঞ্চির ভিতর যে সেমি বক্স কাঠ। আমাদের এই কাঠটি হলো গোলাপ কাঠ, পাক্কা 2 ইঞ্চির ভিতর এবং 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই থাকবে 2 ইঞ্চির ভিতর এবং ডিজাইনটি থাকবে হাতে ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি গাছের তৈরি করা এবং শাড়ি কাঠ দিয়ে। আপনারা যদি চান এই ধরনের খাট আমাদের এখান থেকে সংগ্রহ করতে চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের দুই পাঙ্খা সেম ডিজাইন এবং এই কাঠগুলা গ্যারেন্টি আছে, লাইফ গ্যারেন্টি, ফাঁকা হবে না এবং গুনেও খাবে না। আবার এই কাঠের যে পাশিগুলা, এই যে হলো পাশিগুলা, পাশিগুলো আপনার 2 ইঞ্চি, 2 বাই 6, পাশিগুলো হলো 2 বাই 6। আমাদের বিছনা পাশি গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই ধরনের ফার্নিচার যে কোনো সময় আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন, শুধু স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের এই কাঠের যে ছোটো পাঙ্খা, এটা হলো ছোটো পাঙ্খা, মানে লেগ সাইড পাঙ্খা, মানে সেম ডিজাইন করা থাকবে, বড় পাঙ্খা এবং ছোটো পাঙ্খা 2 ইঞ্চির ভিতর ডিজাইনটি করা। আপনারা যদি চান এই কাঠ আবার ফুল বক্স করে নিতে, তাও নিতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।